আমি বললাম আমি একটা মেয়েকে ভালোবাসি তা আমাকে তাকে লাগবে নাম বলো আমি একটা ফিলিমের নায়িকার নাম বললাম আমাকে বলছে ভাই মজাক করছিস আমার সাথে বললাম মজাক লয় সিরিয়াস আমি তাকে বিয়ে করব তোমাকে এনে দিতে হবে ফেসবুকে অ্যাড দিয়েছে কলকাতার অমুক বাবা নামটা তার করছি না কী হয়েছে বলছে প্রেমের ব্যর্থতা থেকে যদি কেউ ব্যর্থ হন চব্বিশ ঘন্টার মধ্যে সফলতা কারণ বউ গেলে চব্বিশ ঘন্টায় এনে দেওয়া হয় কি বুঝলেন তাকে আমি ফোন করেছিলাম রেকর্ডিংটা আছে আমার কাছে আমি বললাম আচ্ছা হুজুর আমাকে আইতুল কুরসিটা শুনান তো সে বললে কেবে তু আমি বল হুজুরের ভাষা যদি এত সুন্দর হয় তাহলে তার তাবিজ কত ভালো হবে কতটা বুঝতে পারেন আমি বললাম যে স্যার ভাইজান আইতুল কুরসি শোনাও সেটা পারলো না আমি বললাম আমি একটা মেয়েকে ভালোবাসি তা আমাকে তাকে লাগবে নাম বলো আমি একটা ফিল্মের নায়িকার নাম বললাম আমাকে বলছে ভাই মজাক করছিস আমার সাথে আমরা মজাক লয় সিরিয়াস আমি তাকে বিয়ে করব তোমাকে এনে দিতে হবে বড় কষ্ট লাগে দুঃখ লাগে বলছে চব্বিশ ঘন্টায় এনে দিতে পারবো গ্যারান্টি সহকারে আমি তো বলেছি আমাদের দেশের প্রধানমন্ত্রীজিকে বলবো দেশের টাকা যারা নিয়ে পালিয়েছে এ মাল কটাকে হায়ার করুন এরাই এনে দিবে চব্বিশ ঘন্টায় কথাটা বুঝতে পারেননি এই হারামখদ্দিকে ঝাঁটা মারার লোক নেই সমাজকে ধোকার প্রতারণায় ভরিয়ে দিয়েছে আপনার বাচ্চা হচ্ছে না আল্লাহর কাছে কেলে কেলে চান আল্লাহ সন্তান দান করো দেনেওয়ালা সকলে বলুন দেনেওয়ালাকে আরো জোরে বলুন কে একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জাত হচ্ছেন দেনেওয়ালা দেনেওয়ালা আল্লাহ হায়াতম ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে একমাত্র আল্লাহ রাব্বুল আগামী আমার ভাই আমার বলার উদ্দেশ্য ধোকা প্রতারণা প্রবঞ্চনা যে যাই করছে আমার আল্লাহর কাছে কিন্তু কেয়ামতের দিনে ধরা পড়বে আল্লাহর কাছে পাকড়াও হবে রেহাই নেই আল্লাহর কসম আজকে যদি কোট বিচার না দিতে পারে সেই নির্যাতিতার তার আল্লাহর কসম আমার আল্লাহ দিনে কঠিন বিচার করবেন আর আল্লাহর যে বিচার আল্লাহর কসম বিচার আমরু ইয়ৌমাই বিচারুমাই চ্যালেঞ্জ ছুড়ছি পেছনে আলেমরা বসে আছেন ইমাম সাহেবরা বসে আছেন আর আপনাদের জানা মতো কোনো আলেম থাকলে আমাকে যে দিনে ডাকবেন ছোট নীলপুরে আমি মলবি শকতের বাটা হাজির হয়ে যাব বারোই রবিউল আব্বাল জুলুসবার করা জন্মদিন পালন করা নবীজির জন্মদিন পালন করা এটা যদি জায়েজ হতো সর্বপ্রথম তো সাহাবির আল্লাহ তালা আনহুরা করতেন ঠিক কিনা কথা বলেন আল্লাহ নবী সাল্লামকে আল্লাহ থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না সেই নিজেদের জিন্দগিতে কেউ জন্মদিন পালন করলেন না চলে গেল তাবিনরা করলেন না তবে তাবিনরা করলেন না চারজন ইমাম তেনারাও নিজের জীবন দশায় জন্মদিন পালন করলেন না আর এই কটা গন্ড মূর্খ জিলাপি হুজুর জিলাপি না খেলে ভরে না এরা বলছে ওই দিনে তো বিরিয়ানি পোলাও খেতে হবে ওই জন্য রবি রবিওয়ালা বল পালন করতে হবে খাও কে মানা করেছে কবরে জব দিবে কবরে যদি নিজের ছেলের জন্মদিন পালন না করা যায় রসুলের সাহাবিরা না করে থাকেন আপনি কোন হিসাবে সেটাকে ধর্ম মনে করছেন এক মিনিটের লেগে মনে করে নিলাম যে চলো ঠিক আছে আপনি বলুন যদি মিথ্যা হয় আমি ইউটিউব খুলে দেখিয়ে দেবো আপনাকে এখানে ইউটিউবে আছে বর্তমান টাউনে ওভার ব্রিজের ওপরে হারামখোর এই মুসলিম যুবকরা ডিজে লাগিয়ে ড্যান্স করছে বারোই রবি লাভ বলে কাদের ঘরের সন্তান মদ খেয়ে বড় বাজারের ছেলে মেয়েরা সারা রাত ড্যান্স করে মহরমের দিলে আর এরা বলে আমরা আসিকে কে এরা বলে হাজরতে হোসেন কে করি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি এরাই হবে জাহান নামের প্রথম খোরাক মদ ইসলামে স্পর্শ করা হারাম গাঁজা ইসলামে স্পর্শ করা হারাম নিসাপ্রস্ত জিনিস ইসলামে হারাম আর আপনি মদ খেয়ে হাজরাতে হোসেনের দুঃখ পালন করছেন তাও আবার আন্ডার প্যান পরে ড্যান্স করে আরে এটা জায়েজ হলে তো আমরা মৌলবিরা আগে করতাম মৌলবীরা আগে করতাম কোনো অসুবিধা নেই কিন্তু দুঃখের বিষয় শরীয়তের বাইরের কাজ এটা আপনাদের এখানে খেলা হয় না হয় না কথা বলে না আরে ক্রিকেট খেলা ফুটবল খেলা হয় না হয় না টুর্নামেন্ট হয় যারা জিতে তারা নাচে না যারা হারে তারা নাচে কথা বলে না যারা হারে তারা নাচে যারা জিতে তারা নাচে হাজর হোসেন শহীদ হয়েছে তাহলে সাহাবিরা শহীদ হলো আমাদের আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব কথা বলে না দুঃখ পালন করব কি আছে আপনি রোজা রাখুন আপনি রোজা রাখুন আপনি কাঁদুন আল্লাহর কাছে আল্লাহ হাজরতে হোসেনকে যারা শহীদ করেছে কারপালার প্রান্তরে আল্লাহ তুমি তাদের বিচার করো নামাজের পাটিতে রোজা রাখলেন আরে তোমার জানাই নাই ইসলামটা তুমি আবেগে করছো তুমি যদি বিবেকের তারা ইসলাম করতে সর্বপ্রথম তুমি নামাজই হতে সর্বপ্রথম তোমার কাছে মদ স্পর্শ করা হারাম হতো আজকে বড় কষ্ট লাগে আমাদের ইমাম সাহেব আমাদের রফিক সাহেব হ্যাঁ আমার সম্পর্কে সালা হচ্ছে আবার আমি অনেক কিছু বলতে পারি কী বলে জিজ্ঞেস করুন আমি ওনাদের গিরামের জামাই ওটা আবার আপনাদের ইমাম হলে কি হবে ও আমার সালা কী বুঝলে তো আমি অনেক কিছু বলতে পারি আপনারা মনে মনে করবেন না শালা আবার বুনাইকে কিছু শিখিয়ে দিলেনি কী ভে ওটা ভাববেন না আমার সাথে কথা হয় নাই বেচারা ছুটাছুটি করছে আমি খালি দুটি তাড়াতাড়ি খানা খেলাম পালিয়ে এলাম ছুটাছুটি করছে সকাল থেকে বেচারা ওই জন্যে আমাকে কিছু শিখাই আমাকে কিছু বলে না আর আমি কারো কথাও শুনি না ও আমাকে বলা লাগবে না আমি আমার মতো বক্তব্য দেবো কোরআন হাদিসে আমার মুসলমান ভাই আজকে আপনি চিন্তা লেন যে ইসলামের অস্তিত্ব মিটানোর পেছনে সর্ব বেশি যদি ক্ষতি কেউ করেছে তা মুসলমান নিজে ক্ষতি করেছে আল্লামা ইকবাল লিখেছে ইস ঘর কো আগ লাগি ঘরকে চিরাগস মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ আপনারা বলুন বর্ধমান টাউনে ছোট নীলপুরে বিয়ে শাদী হয় না হয় না কথা বলে না হয় আচ্ছা বিয়েতে গান বাজনা হয় না হয় না হয় হয় আমি আল্লাহর কসম খেয়ে বলছি কোনো মলবি যদি ওই বিয়ে শাদিতে গান বাজনা হালাল বলতে পারে আমি জুতোর মালা পড়ে যাব বাপের ব্যাটা থাকলে স্টেজে নিয়ে আসুন আপনাদের ইমামকে জিজ্ঞেস করুন মাইক দিয়ে দিচ্ছি বলে দেখ হালাল বলতে পারবে না কেন আজকে দুঃখ একটাই আপনাদের মনে মনে হবে সকালবেলায় আলোচনা করবেন টাউনে চায়ের দোকানে আরে ইয়াসিন ভাই এসছিল পুরসা থেকে দারুন হক কথা বলে গেছে আমি বললে হ আর ইমাম বললে তাড়িয়ে দিবি কথাটা বুঝতে পারেননি ইমাম সাহেব যদি বলে জুম্মায় দাঁড়িয়ে বিয়েতে গান বাজনা করা হারাম যে বিয়েতে গান বাজনা করবে তার বাড়িতে খাওয়া যাবে না সকাল বেলায় বলবে সালাকে তাড়া তাড়া ঠিক বললাম না বললাম এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম মসজিদ কমেটি তারাবে কষ্টের বিষয় আমি বলে দিলে গায়ে লেগে যাবে বর্ধমান টাউনে যদি চল্লিশটা মসজিদ থাকে পঁয়ত্রিশটা মসজিদের মতোয়ালির নামটা কাটা যাবে যদি রেকর্ড বার করা হয় যে কোন চরিত্র থাকলে সে মসজিদের কোন কোন শর্তগুলো থাকলে মসজিদের সেক্রেটারি হতে পারবে এই বলে যাচ্ছি রেকর্ডিং হচ্ছে সেক্রেটারি যারা আছে তারা শুনবে আমি কারো পরোয়া করি না যদি তোমার যোগ্যতা থাকে আর যদি না থাকে তুমি আল্লাহর কাছে হিসেব দেবে সর্বপ্রথম মতোয়াল্লি হতে গেলে সেগারেটারি হতে গেলে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে দ্বিতীয় নম্বর আমানতদার হতে হবে তার মধ্যে আমানত থাকতে হবে খেয়ানত যেন না করে তৃতীয় নম্বর সেই লোকটাকে সৎ এবং মমিন ইমানদার হতে হবে বলে দিই আমাদের বর্ধমান জেলাটি এরপর আমি ওটা বলবো না গোলসিতে না বুধবুদে না উস না আপনার বর্ধমান টাউনে বলবো না বর্ধমান টাউনে আশা করি হবে না একটা মসজিদ আমাদের বর্ধমান জেলায় মসজিদের পেছনে বড় পুকুর চল্লিশটা তাল গাছ আছে এই গরমের দিনে দেখবেন তাল ধরে ধরে না রসও হয় রস টাঙায় কারা আদিবাসী ভাইরা রস টাঙায় তারি করে বিক্রি করে সেই মসজিদের সেক্রেটারি কন্টেক্ট দিয়েছে চল্লিশটা গাছ তিন হাজার করে দিবি তিন চেড়ে বারো এক লাখ কুড়ি হাজার আর আমাকে প্রত্যেক দিন এক হাঁড়ি দিবি মানে হারামখোর উ এটা আমি বাস্তব সত্য বলছি পার্সোনাল জিজ্ঞেস করলে আমি গ্রামের নাম আর মসজিদের সেক্রেটারিরও নাম বলে দেব এই বর্তমান জেলাতেই আছে অথচ সে গায়ে চোরে লাঠির চোরে দখল করে রেখেছে যে আমি মসজিদের সেক্রেটারি পর ভাবুন যে তারির পয়সা মদ বিক্রির পয়সা মসজিদে লাগায় সেই মসজিদে কি করে আল্লাহর বরকত আসতে পারে সেই কমের উন্নতি কি করে আসতে পারে ওই আপনার শর্ত যদি তার কাছে পূরণ না হয় মসজিদের সেক্রেটারি তাকে রাখা যাবে না যদি আমানতের খেয়ানত সুদখর যদি মসজিদের কমিটি হয় কথাটা বুঝতে পারেননি সে মাল তো মসজিদের টাকা কুসুদে ছড়িয়ে দিবে হ্যাঁ আসল কথা কি জানেন আপনারা বলেছেন আমরা ব্র্যান্ড চিনি মুসলমানরা ব্র্যান্ডই চিনেন ব্র্যান্ড মানে জানেন আপনি যান বিগ বাজারে স্মার্ট বাজারে আপনি যখনই নিতে যাবেন ওদের লোক আছে বলবে দাদা এটা নেন এটা ব্র্যান্ডেড মাল আছে মুসলমান বলছে আমরা ব্র্যান্ড চিনেছি আপনি আমরা আঁটি চিনেছেন কিছুই চিনেন আমি বলি মুসলমানরা কেমন ব্র্যান্ড চিনেছে আমি প্রতি বছর হায়দ্রাবাদে জলসাই যাই পরপর দু বছর এটা আমার চাষ ভাই মল্লা সামিউল ইসলাম ইয়ে হায়দ্রাবাদে আদায় করতে যায় রমজান মাসে আমি দুবার গেইছি আমাদেরই মাদ্রাসার শিক্ষক তো আমি হায়দ্রাবাদে জলসা করলাম রাত এগারোটায় জলসা শেষ টাউনে তো আমি তারপরে অনেক আমাদের বর্ধমানের ছেলেরা আছে সোনার ব্যবসায়ী সব আমাকে বললে হুজুর চলুন চার মিরানে নিয়ে যাবো অনেক কিছু খাওয়াবো আমি চলো গেলাম তো দেখলাম ঠেলাতে একটা ছেলে ঘড়ি বিক্রি করছে এমন ভাই কিতনা রুপিয়া করকে বলে দুশো রুপিয়া বলে একটু আমকো দে আমি একটা নিলাম বলে দেড়শো রুপিয়া দেবো লিজে মন না টাইমে কালো ব্ল্যাক কালারের ঘড়ি হাতে পড়ে নিলাম তো আমি সেই ঘড়িটা পড়ি সকালবেলায় হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম বেলা বারোটায় ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল আমি চলে গেলাম ধুলিয়াং জলসা করতে মুর্শিদাবাদে তা না তো এ আপনাদের মতো অল্প স্বল্প লোক লয় দশ থেকে পনেরো হাজার শ্রোতা আমি বললাম বাবা তোমরা ব্র্যান্ড চিনো বললে হুজুর চিনি আমি বললাম তাইলে বলো আমার হাতের ঘড়িটার দাম কত একজন বললে হুজুর সাত হাজার একজন বললে হুজুর ছ হাজার একজন বললে আড়াই হাজার একজন বললে দেড় হাজার একজন বললে বারোশো যতজন দাম বলেছে ভুল কেউ বলেনি সবাই ঠিক বলেছে তার কারণ কি আমি ব্র্যান্ড বুঝাচ্ছি ব্রান্ড বুঝতে পারেননি আজকে আমাকে কেন সে সাত হাজার বলল সে মনে মনে ভেবেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়িয়ে আছে মালটা কুমা হবে না মালটা দামিই হবে তোমাদের বুঝতে পারেননি যে ভেবেছে সাড়ে সাত হাজার সাড়ে পাঁচ হাজার সে ওটা ভেবেছে যে আড়াই হাজার ভেবেছে সে ওটা যে বারোশো ভেবেছে সে ওটা ভেবেছে বড় কষ্টের বিষয় ঘড়িটার দাম দেড়শো টাকা লোকটার কারণে ঘড়ির দাম পাল্টিয়ে গেল তবে এটা ভাবেন না যে এখন যে ঘড়িটা আছে এটা দেড়শো টাকা এটা আটত্রিশ হাজার টাকা দাম আমি পয়সা দিয়ে কিনি না ওই যো আল্লাহ আমাদের তক দিনে লেখেছে লোকের ঘরে খাবি কি বুঝলে জামাও অন্য জুনার দিয়া গিফট ঘড়িও গিফট লুঙ্গিও বাংলাদেশের গিফট সব গিফটের মানুষ হাদিয়া দিচ্ছে ওই পড়ে আছে আল্লাহ আমাদের তোক দিলে আমাদের লেখে দিয়েছে লোকের ঘরে খাবে কি বুঝলেন চলুন আপনাদেরকে ব্রাণ পুচায় এই ছোট নীলপুরের কোনো ছেলে যে কোনো কাস্টের ছেলে হোক ধর্মের হোক সে যদি ছিঁড়া প্যান্ট পরে সকালবেলায় রাস্তা দিয়ে যায় পাঁচটা লোক চায়ের দোকানে বসে থাকলে কি বলবে ও গরিব পয়সা নাই ওই যে ছিঁড়া প্যান্ট পরে যাচ্ছে ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন বলবে দারুন মালবে কোথায় পাওয়া যাবে বলতে কিনি খালি লোক পাল্টালো মালটার দাম গেল ঠিক বললাম বললাম না ভুল হ্যাঁ লোকটা পাল্টিয়েছে দাম বেড়ে গেল খালি লোকটা চেঞ্জ প্যান্টটা গরিব হয়ে গেল স্ট্যান্ডার্ড রইল না ছিঁড়া প্যান পড়েছে বলে হাই রে মুসলমান আপনারা ব্র্যান্ড বুঝতে পারেননি একটা সুৎখর মসজিদে এক লাখ টাকা দান দিয়েছে তাকে মনে করেছেন এটা ব্রান্ড একই মসজিদের সেক্রেটারি কর একটা হারাম খেয়ে লোকের মেনে নিয়ে টাকা করেছে তাকে মসজিদের সেক্রেটারি করেছে অথচ একটা ইমানদার লোক সে মাথার ঘাম ফেলিয়ে এক হাজার টাকা মসজিদে দান করে তার কোনো সমাজে মূল্য থাকে না অর্থাৎ এই লোকটাই হচ্ছে আসল ব্রান্ড কথা বোঝাতে পারলাম ব্রাণ চিনাতে পারলাম এই লোকটা হচ্ছে ব্রান্ড যে হালালের টাকা এক হাজার টাকা মসজিদে দান করেছে মুসলমান হারাম হালাল কি চিনে কিছুই চিনেন বর্ধমানে আমাদের এলাকার ছেলেরা সব লড়ি চালায় বালির গাড়ি পাথরের গাড়ি বর্ধমান বীরভূমের মুসলমান ছেলেরা দুটো ছেলে গাড়ি চালাতে চালাতে হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে এরপর হোটেলে ঢুকিয়ে বলছে ভাই এক বোতল মধ্যে দুজন গিলাসে ঢেলে ঝেড়ে মদ খেয়ে দিল এরপর বলছে দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো সেই হোটেলের বেচারা কর্মচারী অ মুসলিম ভাই সে মাংস আর রুটি এনেছে তখন তাকে জিজ্ঞেস করছে মুরগিটা জবাই না কাটা বলা মার হারাম করকে জুতো করে আচ্ছা যে মদ খেলো তার এটা দেখে লাভ আছে কথা বলেন যে লোকটা মদ খেলো তার আর কাটার গোটা দেখে লাভ আছে নাই যেহেতু আপনি হারাম হালাল চিনতে পারেনি বর্ধমান টাউনে অনেক বাইরের অপরিচিত লোক আসে আসে না আসে না ডাক্তার দেখাচ্ছে আপনি যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান কোনো হোটেলে খেতে যান কোনো জায়গায় যান সর্বপ্রথম আপনাকে জিজ্ঞেস করতে হবে দাদা এটা জবাই না কাটা ঠিক না এটা আপনার জন্য শর্ত কেন যারা ইমানদার শুনেলেন আমরা মনে করি মসজিদে গিয়ে দোয়া করছে আল্লাহ তুমি আমাকে টাকা দাও আল্লাহ দোয়া কবুল করে দাও দোয়া কবুল হবে কি করে হারাম খেলে দোয়া কবুল হয় আর রসুল আকরম সাল্লাম বললেন হাদিসে আছে যারা হারাম খাবে তাদের দুয়া আল্লাহ কবুল করবেন না আপনাকে হালাল খেতে হবে অর্থাৎ জিজ্ঞেস করতে হবে দাদা মুরগিটা জবাই না কাটা যদি কোনো অমুসলিম ভাইয়ের কাছে খান আপনি খেতে পাবেন হোটেলে জিজ্ঞেস করবেন যে দাদা কাটা না গুটা জবাই করা এটা আপনাকে জিজ্ঞেস হবে এটা শর্ত কেন শুনেলেন আমাদের মুসলমানরা তো এটাই বুঝতে পারে কি বুঝলি সকালবেলায় উঠে আপনি ছোট নীলপুর বাজারে অনেকজন আমাদের দেশে হিন্দু মুসলিম ভাই সব মুরগির দোকান আছে আছে না না আপনি গেলেন আচ্ছা আপনি দেখে নেবেন না দাদা মুরগিটা জবা জবাই কিনা আপনাকে বলে দাদা জবাই করে দেন আপনি জবাই করে দিলেন ছাড়িয়ে দিয়ে দিল আপনি কিনছেন সকাল বেলায় জবাই করা মাংস কিন্তু টাকাটা আবার সুদের টাকা সেই একই মাল দাঁড়িয়ে গেল কথাটা বুঝাতে পারলাম সুদের টাকা একই মাল দাঁড়িয়ে গেল এরপর চলুন ওয়াহাল্লাহুল ভাইয়া ওয়াহার রিবা হে আমার নবী ব্যবসাকে হালাল করেছি সুদ হারাম করেছি আমার নবী বিশ্ব বললেন হে আমার সাহাবিরা সনম কেউ যদি এক টাকা সুদ খাই নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে নাউজবিল্লা বলে এক টাকা যদি কেউ সুদ খাই নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে সুদ এত ডেঞ্জার অথচ মুসলমান মনে করে সুদ খাওয়া যায় সুদ খায় আপনি অবাক হবেন আচ্ছা নামাজি বাড়ছে না কমছে বাবা বাড়ছে বাড়ছে না বাড়ে না নামাজি বাড়ছে কিন্তু নামাজি বাড়লে কি হবে শুনেলেন মুসান্নাব ইবনে আবু সাইবার হাদিস